আল্লাহ পাক এই অক্ষরগুলো দিয়ে মানুষের তথা মুমিনদের ঈমানকে যাচাই করেছেন। ও মুমিন, আল্লাহর কোরআন সব বুঝলে মানবা নাকি না বুঝলেও মানবা? যদি কোনো মুমিন বলে আমি আল্লাহর কোরআন বুঝলে মানি, না বুঝলে মানি না, সে কাবার ইমাম হলো তাজা বেঈমান। কথার কথা, আবার কাবার ইমাম না আমি বেঈমান কইনি, পেঁচ লাগায় না। আর কোন মুমিন যদি বলে আমি আল্লাহর কোরআন বুঝলেও মানি, না বুঝলেও মানি, সে রিক্সা ড্রাইভার হলেও সে পাক্কা মুমিন। ক্লিয়ার বুঝলেন? এখন একটা প্রশ্নের জবাব। আমার দেশে একদল বলে কোরআনের অর্থ না বুঝে পড়লে লাভ নাই। এরকম কিছু আল্লাহর বান্দা আছেন, তাকে জিজ্ঞেস করেন আলিফ লাম মিমের অর্থ কি বলেন, কি বুঝছেন? রমাজানুল মোবারকে খতমে তারাবি পড়ছেন আপনারা? পড়ছেন না? তারাবি পড়াইছে মাদ্রাসার ছাত্র, অধিকাংশ জায়গায় হাফেজ সাহেব না? ও হাফেজের বাপেও কোরআনের তর্জমা পারে, ও পারে না, আমরা মুক্তাদিরাও পারি না। তাহলে তারাবি গুনাহ হয়েছে না? কেন? অর্থ না জেনে পড়লে তো লাভ নাই। যদি এই ফতুয়া মানেন তো তারাবিতেও কোনো লাভ হয় নাই। এ বিষয়ে যদি বিস্তারিত আলোচনা করে আগানো যাবে না। যারা বলে কোরআন না বুঝে পড়লে লাভ নাই, এরা বলে আমরা হাদিসও মানি না, শুধু কোরআন মানি। কেন? কয় হাদিস আসছে যাদের মাধ্যমে, এদের মধ্যে ভেজাল, এই জন্য তাদের কথা মানতে পারি না, হাদিসে ভেজাল ঢুকাই দিচ্ছে। তো যাদের মাধ্যমে হাদিস আসছে তাদের মাধ্যমেই তো কোরআন শরীফ আসছে, তো কোরআন মানো কেন? আল্লাহ হেদায়াত দান করুন। এই জন্য আল্লাহ কোরআন শরীফের শুরুতেই, নাজিলের শুরুতে বলছেন ইকরা, হে নবী আপনি পড়ুন।